অপু বিশ্বাসের সৌন্দর্যের রহস্য কি? অপু বিশ্বাস নিজেকে যেভাবে ভাঙছেন, নিজেকে যেভাবে গড়ছেন, নিজেকে যেভাবে জাতির সামনে প্রেজেন্ট করছেন, তার আসলে রহস্যটা কি? উনি ডে বাই ডে নিজেকে অনেক বেশি গ্ল্যামারাস করে তুলছেন, ডে বাই ডে নিজেকে অনেক বেশি ইমপ্রুভ করছেন, ডে বাই ডে নিজের জনপ্রিয়তাকে আকাশচুম্বী করে নিয়ে যাচ্ছেন। তার রহস্য কি জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, ঢালিউড কুইন অপু বিশ্বাস। আপনারা অবগত আছেন তার জনপ্রিয়তা ডে বাই ডে পই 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 করে উপরের দিকে যাচ্ছে, নিচের দিকে কিন্তু না। একটা নায়িকা, একটা ব্যক্তি, সে সিনেমা ছেড়ে দিচ্ছে অলমোস্ট 2017 থেকে কাউন্ট করলে অলমোস্ট এক যুগ হয়ে গেছে। মানে শাকিব খানের সঙ্গে সিনেমা ছাড়া মানে অপু বিশ্বাসের career just vanish cinema industry থেকে। তারপরেও সে চেষ্টা করছে দুই একটা সিনেমা দেওয়ার জন্য, দিয়েছে, বাট যায়নি অত একটা ভালো। সে কিন্তু সিনেমা থেকে ওয়াশ আউট হয়ে গেছে। বাট তারপরেও তার জনপ্রিয়তা কিভাবে ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে, উপরের দিকে যাচ্ছে, তার রিজনটা কি? দেখেন, প্রথম কথা হচ্ছে অপু বিশ্বাসের ভক্তরা তারা খুব লয়াল, তারা খুব অনেস্ট, এবং কি তারা ঢালিউড কুইন অপু বিশ্বাস ছাড়া অন্য কিছু ভাবেন না, অনেক কিছু ভাবতে চান না, অনেক কিছু বুঝতেই চান না, যেটা আমার মনে হয়। আর সত্যি কথা বলতে অপু বিশ্বাস ভক্তরা সত্যিই খুব লয়াল। আর অপু বিশ্বাস যেভাবে নিজের ফিটনেস, নিজের বডি স্ট্রাকচার চেঞ্জ করছেন বা ধরে রাখছেন নিজের স্লিমনেসটা, এটা হচ্ছে ওনার জন্য একটা প্লাস পয়েন্ট। এটা আমার পয়েন্ট অফ ভিউ। উনি এক এক সময় এক একটা গেটআপে আসে, এক এক সময় এক একটা লুকে আসে, এক এক সময় এক একটা ভং ধরে আসে। সো এটা তার জন্য একটা ডেফিনেটলি প্লাস পয়েন্ট। কারণ কি দেখেন, একটা আর্টিস্টকে সবসময় আমরা দেখে অভ্যস্ত, বাট যখন সে ডিফারেন্ট ডিফারেন্ট গেটআপে আসে তখন আসলে সত্যি কথা তাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, তাকে অ্যাপ্রিসিয়েট করে অনেকেই। যেমন শাকিব খান একটা সময় ছিল, বারবার শাকিব খানের নাম চলে আসে, তাকে নিয়ে একসময় ট্রল হতো, বা শাকিব খানের এখন প্রশংসা হচ্ছে কেন? কারণটা কি, রিজনটা কি? রিজন হচ্ছে শাকিব খান নিজেকে পরিবর্তন করছে। সো সেই জায়গা থেকে অপু বিশ্বাস নিজেকে পরিবর্তন করছে। আর মাহফুজ কাদরি মনে হয়, মাহফুজ কাদরি নাম মাহফুজ কাদরি, সাথে যা মাহফুজ কাদরি, হ্যাঁ, মোটামুটি যে বেশ ভালো একজন অন্যতম বেস্ট মেকআপ আর্টিস্ট। আমি দেখলাম অপু বিশ্বাসকে যেভাবে ভাঙছেন, যেভাবে ঘুরছেন, মানে অপু বিশ্বাসের এই যে নতুন উত্থান, নতুন করে অপু বিশ্বাসের উত্থানটা, সেটা কিন্তু মাহফুজ কাদরির 90% অবদান, 10% অপু বিশ্বাসের, ওনার দর্শক, ওনার অডিয়েন্স। বাট অপু বিশ্বাসকে নতুনভাবে, নতুন রূপে, নতুন গেটআপে, নতুনভাবে মানে যে হাজির করা, যে প্রেজেন্টেশনটা দেওয়া, সেটা ডেফিনেটলি মাহফুজ কাদরি ভাই দিচ্ছেন। আর এটাই হচ্ছে অপু বিশ্বাসের রূপের রহস্য, অপু বিশ্বাসের গুণের রহস্য। আর উনি কথা একটু কম বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই জন্যই হয়তোবা ওনাকে নিয়ে ওনার দর্শকরা, ওনার ভক্তরা সবসময় একটু ভালোবাসা রাখেন। আর ডেফিনেটলি ভালোবাসবেই না কেন, অপু বিশ্বাসও তো উনি ওনার ভক্তদেরকে খুব ভালোবাসেন, খুবই ভালোবাসেন। আমার সাথে অপু বিশ্বাসের অনেক ভক্তের সাথে কথা হয় এখনো, সো তাদের সাথে ডিরেক্ট অপু বিশ্বাসের কথা হয়। আমি জাস্ট এই জায়গাটায় বলদ হয়ে যাই যে একজন বাংলাদেশের বাংলা সিনেমার তীব্র থেকে তীব্র জনপ্রিয় নায়িকা, তার সঙ্গে কথা বলতেছে তার একজন ভক্ত। সো এই যে ডেডিকেশন, এই যে ভক্তের প্রতি একজন স্টারের টানটা, কিংবা এই যে কমিটমেন্ট, কিংবা এই যে কমিউনিকেশন, এটা আসলে অনেক স্টারদের ক্ষেত্রেও নাই। মানে আমাদের দেশে অনেক মেয়ে স্টারদের ক্ষেত্রেই নাই, এটা ভাবের উপরে থাকে, ভাবের উপরে ভাব। সো যেটা অপু বিশ্বাসের নাই, সেই জন্য এখনো উনি টিল now Tollywood queen বলেন আর জনপ্রিয়তার শীর্ষে বলেন আর যাই বলেন না কেন, সকল কিছুর জন্য ওনার এই যে হাম্বলনেস, এই যে উনি সবসময় এই যে লিয়াজু মেনটেন করা, এই যে কমিটমেন্ট ঠিক রাখা, এটা জাস্ট আমার যেটা মনে হয় এই জন্যই অপু বিশ্বাসের জনপ্রিয়তা ডে বাই ডে বাড়ছে। এইটাই অপু বিশ্বাসের ফ্যানরা লুফে নিছে। নিঃসন্দেহে আপনাদের কি মনে হয় সেটা জানাতে পারেন। এটা আমার কাছে মনে হয় যে আসলে এটা ওনার পরিবর্তন, এই ওনার পরিবর্তনের রহস্য আসলে এইটাই। This is my point of view, this is my thinking. এখন আপনাদের পয়েন্ট অফ ভিউ কি সেটা আমাকে জানাতে পারেন নিঃসন্দেহে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।